নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। 2026 অমরনাথ তীর্থযাত্রার আজকের এই ভিডিওটা দ্বিতীয় ভিডিও। আর এই ভিডিওটা তাদের জন্য যারা আমাদের মতন বেসরকারি সংস্থায় সার্ভিস করে। ছুটি যদি একবার অফিসে দরখাস্ত করে 100% সেই ছুটি আর মঞ্জুর হবেই না তাদের জন্য। কারণ অমরনাথ যেতে গেলে মিনিমাম তো আমরা জানি 8 থেকে 11 দিন সময় লাগে। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনি যদি কলকাতা থেকে শ্রীনগর ও বালতাল হয়ে বাবা অমরনাথকে দর্শন করে আবার কলকাতা ফিরে আসতে চান, তাহলে কিন্তু আপনার মাত্র 3 দিন ছুটি নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, 3 দিনে আপনারা কিন্তু কলকাতা থেকে শ্রীনগর বালতাল হয়ে অমরনাথ দর্শন করে আবার কলকাতায় চলে আসবে। আর কত খরচা হতে পারে আইডিয়া করুন। আমি আপনাকে বলছি খরচা খুবই কম এবং 20,000 টাকার ভেতর। আজকের দিনে আপনারা যদি ফ্লাইট বুকিং করেন 20,000-এর ভেতর আপনি কিন্তু কলকাতা থেকে শ্রীনগর, শ্রীনগর থেকে কলকাতা রিটার্ন টিকিট, আর শ্রীনগর থেকে গাড়ি করে আপনি যাবেন বালতাল, বালতাল থেকে পায়ে হেঁটে বাবার কাছে, বাবাকে দর্শন করে পায়ে হেঁটে নামবেন বালতাল, আর সেখান থেকে আবার শ্রীনগর শেয়ার গাড়ি, শ্রীনগর থেকে প্লেন কলকাতা। এই টোটাল খরচাটা 20,000 টাকার মধ্যে কি করে হবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা জিনিস। আর আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে 20,000 টাকা নাম শুনে ভয় পাচ্ছেন যে 20,000 টাকা তো অনেক টাকা, তার থেকে হলে আমি ট্রেনে যাবো। ট্রেনে যদি আপনারা যান, যদি আপনি এসি 3 টিয়ারে যান, মিনিমাম ভাড়া 2000 থেকে 2100 টাকা পড়বে। যে কোনো ট্রেন কলকাতা এবং হাওড়া স্টেশন থেকে যদি যান জম্মুর উদ্দেশ্যে, মোটামুটি 2 রাত্রি 3 দিনের মতন লাগবে। আর এই 3 দিনের খাওয়া খরচ গড়ে যদি 500 টাকা হয় তাহলে 1500 টাকা। মানে আপনি কলকাতা থেকে জম্মু যাবেন ট্রেনে করে, তার ভাড়া পড়বে 2100 টাকার মতন। খাওয়া দাওয়া যদি দিনে মাথা পিছু 500 টাকা হয় তো 3 দিনের 1500 টাকা, 2100 প্লাস 1500, এখানে হয়ে গেল 3600 টাকা। ইদানিং আমরা যখন ট্রেনে ট্রাভেল করি তখন বাড়ি থেকে জলের বোতল বয়ে নিয়ে যাওয়া কনসেপ্টটা হারিয়ে দিয়েছি। তো যাই হোক, প্রতিদিন জল, চা আর কফির জন্য আরও 100 টাকা করে ধরলাম, তাহলে ওখানে ছিল 3600 টাকা প্লাস 100 টাকা করে 3 দিন 300 টাকা, টোটাল হয়ে যাচ্ছে 3900 টাকা প্লাস 2 রাত্রি 3 দিনের কিন্তু সেই জার্নি। যাই হোক, তারপর কিন্তু আপনাকে অটো বা বাস নিয়ে আপনাকে কিন্তু চলে যেতে হবে ভগবতী নগরের সেই যাত্রী নিবাস। এই ভগবতী নগরের যাত্রী নিবাস যেতে মোটামুটি 30 থেকে 50 টাকা লাগবে, আমি ভাবলাম 50 টাকা। আর ভগবতী নগরের যাত্রী নিবাসে আপনারা যদি সেই রাতটা থাকার জন্য আপনাদের মোটামুটি খরচা লাগবে বেডিং এবং ওখানে থাকার খরচা নিয়ে সব মিলিয়ে প্রায় 170 টাকা থেকে 200 টাকা, আমি 150 টাকায় ধরলাম, সব মিলিয়ে আমি 200 টাকায় ধরলাম। তাহলে আগে ছিল 3900 টাকা প্লাস হচ্ছে 200 টাকা, তাহলে হয়ে গেল কত 4100 টাকা। আর সেই রাত্রিরে আপনি যখন জম্মুর ভগবতী নগর থেকে কনভে করে আপনি যখন বালতালের উদ্দেশ্যে পৌঁছাবেন, তার জন্য মোটামুটি বাস ভাড়া প্রায় 1000 টাকা লাগবে। তো সব মিলিয়ে আমরা এখানে 5100 টাকার বিনিময়ে, যেটা কলকাতা থেকে আমরা পৌঁছাচ্ছি বালতাল বেস ক্যাম্পে।
আর এর জন্য লাগছে টোটাল 3 রাত্রির 4 দিন। এবার প্লেনে করে গেলে কত খরচা হয় সেটা আপনাদেরকে বলছি, কিন্তু প্লেনে করে গেলে কত খরচা হয় সেটা জানার আগে একটা কথা বলছি, সেটা শুনলেই আপনারা কিন্তু চমকে যাবেন। আর প্লেনে করে গেলে আপনাদের কিন্তু সময় লাগবে মাত্র 12 ঘন্টার মধ্যেই আপনারা কিন্তু পৌঁছে যাবেন আপনার শহর কলকাতা থেকে বালতাল বেস ক্যাম্পে। ভাবুন একবার, যেটা ট্রেনে করে গিয়ে 3 রাত্রি 4 দিন আমার সময় লাগছে এবং সেই জার্নি লাগছে, সেটা মাত্র 12 ঘন্টায় নিজের শহর কলকাতা থেকে আপনি বালতাল বেস ক্যাম্প মানে হচ্ছে অমরনাথ গুহার একদম পাদদেশে পৌঁছে যাচ্ছেন মাত্র 12 ঘন্টায়। বন্ধুরা, কোনো আমি ফেক কথা বলছি না, আমি নিজে গেছিলাম, আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। তার আগে শুনে রাখুন কিভাবে হচ্ছে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে যে ওয়েবসাইটের মাধ্যমে ফ্লাইটের টিকিট বুক করা যায় সেই ওয়েবসাইটের পেজটা আমি খুলেছি। আর এই পেজটা খুলে আমি সিলেক্ট করেছি 1 জুলাই 2026। 1 জুলাই 2026-এ কি কি প্লেন অ্যাভেলেবেল আছে কলকাতা থেকে শ্রীনগর যাওয়ার উদ্দেশ্যে। দেখুন, এখানে প্রত্যেকটা প্লেন কিন্তু কলকাতা থেকে ভায়া শ্রীনগর যাচ্ছে। তবুও সময় কত লাগছে আপনাদেরকে বলেছিলাম মাত্র 12 ঘন্টার মধ্যে পৌঁছাবেন, সেটাকেই প্রমাণ করার জন্য এই স্ক্রিনটি খোলা। দেখুন, প্রথম ফ্লাইট যেখানে আমার অ্যারো চিহ্নটা আছে সেই ফ্লাইটটা দিনের শুরু মানে 0.30 মানে রাত 12:30-এ এই ফ্লাইটটা কলকাতা থেকে টেক অফ করবে, দিল্লিতে স্টপ নেবে, আর সেখান থেকেও টেক আপ করে সকাল 6টা 20 মিনিটে পৌঁছে যাবে কিন্তু শ্রীনগর। এটা হচ্ছে প্রথম ফ্লাইট। এর ভাড়া এখন কত? এখানে 8,648 টাকা মতো লেখা আছে। তারপরের ফ্লাইট, এই ফ্লাইটটা কিন্তু 1 তারিখে রাত্রি 10টা নাগাদ কলকাতা এয়ারপোর্ট থেকে ছাড়বে, সেটাও যাবে দিল্লিতে, সেখানে স্টপ নেবে, সেখান থেকে আবার ফ্লাই করে 6টা 20 মিনিটে আপনি কিন্তু পৌঁছে যাবেন শ্রীনগর এয়ারপোর্টে। 1 জুলাই তার 1 ঘন্টা আগের ফ্লাইট, রাত 9টার সময় কিন্তু এই ফ্লাইটটা কলকাতা থেকে ফ্লাই করছে, দিল্লি গিয়ে স্টপ নেবে, সেখান থেকে আবার ফ্লাই করে কাশ্মীরে পৌঁছে যাবে সকাল 6টা 20 মিনিটে। তো বন্ধুরা, আপনারা সকাল 6টা 20 মিনিটে পৌঁছালেন কাশ্মীর এয়ারপোর্ট থেকে। আপনারা যখন বেরাবেন সেখানে আপনারা পেয়ে যাবেন বালতালের উদ্দেশ্যে যাওয়ার জন্য শেয়ার বা রিজার্ভ গাড়ি। যদি আপনারা একসঙ্গে তিনজন যান তাহলে একটা গাড়ি রিজার্ভ করবেন। আর শ্রীনগর এয়ারপোর্ট থেকে বালতাল বেস ক্যাম্পের দূরত্ব কম বেশি 102 কিলোমিটার, সময় লাগবে প্রায় 2 ঘন্টা 20 থেকে 2 ঘন্টা 30 মিনিট। যদি মোটামুটি সকাল 7টা নাগাদ আপনারা শ্রীনগর এয়ারপোর্ট থেকে গাড়িতে রওনা দেন বালতাল বেস ক্যাম্পে, আশা করা যায় আপনারা 9:30টার মধ্যে পৌঁছে যাবেন বালতাল বেস ক্যাম্পে।
তো বন্ধুরা, প্রথমেই বলেছিলাম আপনার শহর প্রাণের শহর কলকাতা থেকে কীভাবে পৌঁছে যাবেন আপনার 12 ঘন্টায় বালটাল বেস ক্যাম্প, যেটা অমরনাথ গুহার একদম পাদদেশে। তো বন্ধুরা, প্রমাণ পেলেন 12 ঘন্টায় কি করে নিজের শহর থেকে বালতাল বেস ক্যাম্পে পৌঁছে যাবেন। আর এর জন্য আপনার খরচ কত হবে? এর প্লেন ভাড়া মোটামুটি ৮,৫০০ টাকা, প্লাস ওই শ্রীনগর থেকে বালতাল বেস ক্যাম্প পর্যন্ত যদি আপনারা তিনজন মতন যান, একটা গাড়ি ভাড়া করে শেয়ার করে যান, তাহলে কিন্তু ১,০০০ টাকা মাথা পিছু লাগবে। আমার স্ক্রিনের মধ্যে একটা নাম্বার শো হচ্ছে, এই নাম্বারে আপনারা বুক করবেন। শ্রীনগর এয়ারপোর্ট থেকে বালতাল বেস ক্যাম্পে আপনাদের কিন্তু নেবে মাত্র ৩,০০০ টাকা। ম্যাক্সিমাম ৪ জন ওনার গাড়িতে যেতে পারবেন। নিচের নাম্বারে ফোন করে আগে থেকেই বুক করে নেবেন। কারণ বন্ধুরা, এতে আমরা বুঝতে পারলাম আমরা কলকাতা থেকে মাত্র 12 ঘন্টায় শ্রীনগর এয়ারপোর্ট হয়ে বালতাল বেস ক্যাম্পে আমরা পৌঁছে যাব মাত্র ৯,৫০০ টাকার বিনিময়ে। বন্ধুরা, বালতালে গিয়ে আমাদের প্রথম কাজ হবে RFID কার্ডটা সংগ্রহ করা। আর এই RFID কার্ডটা কিন্তু আমরা পেয়ে যাব বালতালে, যেখান থেকে আমরা ঢুকছি বেস ক্যাম্পের ভেতর, ঠিক তার সামনে একটা বড় ঘর আছে, সেখানে লেখাই আছে RFID card এখান থেকে সংগ্রহ করুন। আর একটা কথা বলে রাখি, এই RFID কার্ডটা সংগ্রহ করে আপনারা কিন্তু বালতালের যেখানে অস্থায়ী মেডিকেল ক্যাম্প আছে সেই রাস্তা থেকে সোজা ডোমেল গেটের উদ্দেশ্যে যাবেন। কিছুটা যাওয়ার পর দেখবেন ওখানে একটা লোহার ব্রিজ আছে। লোহার ব্রিজ পেরিয়ে আপনারা কিন্তু ওখানে ছোট বড় অনেক টেন্ট পেয়ে যাবেন, আপনারা কিন্তু এখানে থাকতে পারেন। টেন্ট কিন্তু আপনাকে দুদিনের জন্য বুকিং করতে হবে। এক এক দিনের জন্য টেন্টের ভাড়া প্রায় 300 থেকে 350 টাকা। আমি ধরলাম 350 টাকা করে টেন্ট ভাড়া। আপনারা যখনই পৌঁছাবেন সেখানে টেন্টে গিয়ে আপনাদের জিনিসপত্র রেখে বিশ্রাম নেবেন। তার পরের দিন সকালবেলায় টেন্টে নিজের অতিরিক্ত জিনিসপত্র রেখে আপনি আপনার পোশাক পরে এগিয়ে যাবেন বাবার উদ্দেশ্যে। এখন থেকে যদি আপনারা এক্সারসাইজ করেন তো মোটামুটি ভোর 4টে নাগাদ যদি আপনারা ডোমেল গেট থেকে হাঁটা শুরু করেন তো প্রায় সকাল 9টা 10টার মধ্যে তো পৌঁছে যাওয়া স্বাভাবিক ব্যাপার। তো ওখানে যাবেন, বাবাকে দর্শন করবেন, খানিকটা সময় কাটাবেন। দুপুর 2টোর পর থেকে আবার ধীরে ধীরে নিচের দিকে নামার চেষ্টা করবেন। প্রায় 7টা 8টা বেজে যাবে আপনি কিন্তু অমরনাথ গুহা থেকে সেই বালতাল বেস ক্যাম্পে আসার জন্যে। আবার সেই রাত্রিতে বালতাল বেস ক্যাম্পে বিশ্রাম নেবেন। পরের দিন সকালবেলায় বালতাল বেস ক্যাম্প থেকে সোজা চলে যাবেন বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে কিন্তু আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। ওখানে মোটামুটি ওই বালতাল বেস ক্যাম্প থেকে শ্রীনগরের ডাল লেক পর্যন্ত শেয়ার গাড়ির ভাড়া ওই খুব বেশি হলে 600 টাকা হবে। আর ডাল লেকে নেমে শ্রীনগরের ডাল লেকটার চারপাশটা একটু দেখে নিন। তারপর ওখান থেকে একটা অটো করে মাত্র 250 টাকার বিনিময়ে আপনারা কিন্তু ডাল লেক থেকে সোজা চলে যেতে পারেন এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে গিয়ে ওখান থেকে ফ্লাইট, ফেরার ফ্লাইটও ওই মোটামুটি 8 থেকে 8,500 টাকা মতন পড়বে যদি আপনারা আগে থেকে বুক করেন। এখন ওই প্লেনের ভাড়া একটু ওপর নিচ করছে, আপনাকে লক্ষ্য রাখতে হবে। মাঝে যখনই একটু কমবে তখনই ওখানে বুক করে দেবেন। তো গোটা বিষয়টাকে নিয়ে যদি আলোচনা করি, ফ্লাইট করে কলকাতা থেকে অমরনাথে গিয়ে বাবাকে দর্শন করে আবার কলকাতায় ফিরে আসতে টোটাল কত টাকা লাগছে আমি বলছি, আপনারা হিসাব করুন। দেখুন, যাওয়ার সময় আমাদের ফ্লাইট ভাড়া প্রোমো কোড লাগিয়ে আমরা কিন্তু ৮,৫০০ টাকায় টিকিট পেতে পারি এবং ফ্লাইট থেকে নেমে যদি আমরা একটা গাড়িকে রিজার্ভ করে তিনজন মিলে যাই, তো সেক্ষেত্রে এক একজনের মাথা পিছু শ্রীনগর এয়ারপোর্ট থেকে বালতাল বেস ক্যাম্প পর্যন্ত আপনার লাগবে হচ্ছে ১,০০০ টাকা, মানে হলো ৯,৫০০ টাকা। এবার বালতাল বেস ক্যাম্পে দুদিন থাকার জন্যে ৩৫০ ৩৫০, দুদিনের ৭০০ টাকা ট্রেন ভাড়া, তাহলে আপনার হয়ে গেল ১০,২০০ টাকা। এবার বাবাকে দর্শন করলেন, নেমে আসলেন। পরের দিনকে আপনি একটা শেয়ার গাড়ি করে সোজা চলে গেলেন শ্রীনগরের ডাল লেক। আমি ধরলাম শেয়ার গাড়ির ভাড়া আমি ধরলাম ৬০০ টাকা, তাহলে কিন্তু আমার হলো ১০,৮০০ টাকা। আর ওখান থেকে ধরুন একটা ২৫০ টাকার বিনিময়ে আমি শ্রীনগর এয়ারপোর্টে পৌঁছলাম, আমার হলো ১১,২০০ টাকা। যদি আমি ফ্লাইটের টিকিট ৮,৫০০ টাকা দিয়ে বুকিং করি, তাহলে কিন্তু আমার টোটাল খরচা হয়ে যাচ্ছে ১৯,৭০০ টাকা। বন্ধুরা, এই রকমভাবে আপনারা ২০,০০০ টাকার মধ্যে আপনারা কিন্তু মাত্র ৩ দিনে কলকাতা থেকে শ্রীনগর হয়ে বালতাল থেকে পায়ে হেঁটে বাবাকে দর্শন করে আবার আপনারা কলকাতায় ফিরে আসতে পারেন। তো এটা হচ্ছে টোটাল হিসাব। যারা মনে করছেন ৮ থেকে ১১ দিন অমরনাথ দর্শন করার জন্য অফিসে ছুটি পাবেন না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। এখন থেকে বিভিন্ন ওয়েবসাইটে যেখানে ফ্লাইটের টিকিট বুক হয় সেইগুলোকে নজর রাখুন। যেদিনকে মোটামুটি ৮,৫০০ টাকার কমে হবে সেদিনকে বুক করে ফেলুন, তাহলে কিন্তু অমরনাথ যাত্রা মাত্র ৩ দিনে ২০,০০০ টাকার মধ্যেই আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনাদেরকে একটা কথা বলছি, আমার এই ভিডিও দেখে আমাকে অনেকে ফোন করে, আর আমাকে ফোন করার পর সবাইকে নিয়ে আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিউআর কোডটি আমার স্ক্রিনের মধ্যে শো হচ্ছে। আপনারা যদি পারেন আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। এখানে জয়েন করলে আপনারা অনেক কিছু পরিষেবা পাবেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তৈরি করা হয়েছে আমরা যাতে আপনাদের মতন অমরনাথ তীর্থযাত্রীদেরকে সেবা করতে পারি। আর বন্ধুরা, আরও একটা কথা বলছি, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার মতন একাধিক বাবার ভক্ত আছে যারা একাধিকবার অমরনাথ গিয়েছে। আপনাদের কোনো প্রশ্ন হয় টেক্সট করলে সবাই কিন্তু আপনাকে তার উত্তর দিয়ে আপনাকে সাহায্য করবেন। তাছাড়া স্ক্রিনের মধ্যে দেখুন আমার তো নাম্বার রয়েছে, যখন খুশি আপনি আমাকে ফোন করতে পারেন। বাবা অমরনাথ তীর্থযাত্রীদের জন্য আমি সর্বত্র রয়েছি সেবার জন্যে। আর একটা কথা বলে রাখি, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন, আমরা একটা জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ 2026 নামক একটি গ্রন্থ এবছর প্রথম প্রকাশ করেছিলাম। এই প্রথম প্রকাশের প্রথম যে মুদ্রিত হয়েছিল প্রায় 400 পিস, এই 400 পুস্তক কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আমরা নতুন করে আবার দ্বিতীয়বার মুদ্রিত করছি। আপনাদের যদি মনে হয় বইটি আপনারা সংগ্রহ করবেন, তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করতে ভুলবেন না। একটা কথা বলে রাখি, এই বইয়ের মধ্যে আছে 2026-এ যে সকল তীর্থযাত্রী অমরনাথ যাবে তাদের পূর্ণাঙ্গ গাইড, কোথায় কখন কিভাবে মেডিকেল হয়, কীরকমভাবে কোথা থেকে আপনারা সহজে পারমিট পেতে পারেন, কখন ট্রেনের টিকিট, কখন ফ্লাইটের টিকিট, হেলিকপ্টারে যেতে গেলে কি করতে হবে, সমস্ত কিছু তথ্য কিন্তু ওর মধ্যে আছে। তার সাথে আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে গত বছর যে 1000 জন সদস্য এই অমরনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তাদের মধ্যে 45 জন নিজের অভিজ্ঞতার কথা ওই বইটির মধ্যে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আপনারা যদি বইটি পড়েন তাহলে অমরনাথ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। আর যেখানে আমরা যাব তার সম্বন্ধে যদি আমরা না জেনে যাই তাহলে কীরকম একটা কম কম হয়ে যাচ্ছে। তো সুতরাং যেখানে যাবেন তার সম্বন্ধে জানুন আর আমাদের বইটি সংগ্রহ করুন। অমরনাথ যাত্রা আপনার জন্য সুগম হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে আমাদের এই ভিডিওটি আপনার শেয়ারের ফলে যদি একজন ব্যক্তি অমরনাথ যায় তাহলে ভাববো এই ভিডিও করে আমরা সার্থক, আর আপনিও আমাদের মতন বাবার সেবা করছেন। তো বন্ধুরা, আজকের আসি। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।